আসসালামু আলাইকুম। সো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নতুন করে একটা ব্লগ করতে যাচ্ছি। আজকের ব্লগের সাবজেক্টটা হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। এটা কুষ্টিয়া শিলাইদহে অবস্থিত, আমার জন্মভূমি, আমার নিজের ইউনিয়নে। তো সবাই দেখতে থাকুন কত সুন্দর একটা পরিবেশ।
চিরদিন তোর দরজা খুলে থাকি, অবাক আনাগোনা
সো গাইস, দেখতে পাচ্ছেন আমার গ্রামের রাস্তা কত সুন্দর আঁকা বাঁকা। এই রাস্তা দিয়ে এই ছোটবেলা থেকে বড় হয়েছি। এদিক দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে যাই। আহ, আরো অনেক সুন্দর পরিবেশ আছে, মাঝে মধ্যে নাটকের শুটিংও করে থাকি। তো দেখতে থাকুন।
কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন
সো গাইস, এই যে এখন দেখেন শিলাইদার বাজার, আমরা ছেড়ে চলে যাচ্ছি। সামনে একটা গার্লস হাই স্কুল, তো এখানেই আহ, অনেক ভালো পড়াশোনা করানো হয়।
তরকারি যাচ্ছে চলে যা, তবু ময়লা
এই যে এইটা,
আলতো রাখছে হাত, হয়তো অন্য কথা বলার। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং। ভেজা রেলগাড়ি হয়তো
এই যে আমাদের এলাকার সাংবাদিক বড় ভাই কুমারখালীর, আহ, বিপদ আপদে সে পাশে থাকে। আজকে মেলার মাঠে দেখা হয়ে গেল।
অনেকদিন পর দেখা হচ্ছে।
একটা ব্লগ বানাচ্ছি ঠাকুর বাড়ি নিয়ে, কখনো তো করা হয়নি।
দোকান ভালো তো, ফোন দিয়ে
সবাই দেখতেছে থাকেন, আসি আশেপাশে আছেন, নাটক দেখবো আজকে।
তোরে সকাল ঘুম ভেঙে দিতে।
সো গাইস, দেখতে পাচ্ছেন অলরেডি ইতিমধ্যে রবি ঠাকুরের বাড়ির মেইন গেটের সামনে চলে আসছি। ভিতরে অনেক সুন্দর সুন্দর পরিবেশ আছে এবং তার ব্যবহৃত অনেক কিছুই আছে এবং মঞ্চ হচ্ছে, ওখানে নাটক হয়, গান হয়, নৃত্য হয়, সবগুলো আপনাদেরকে আজকে দেখাবো এবং এখানে যত সব আছে সবগুলো দেখাবো।
আমাকে খুঁজে
হ্যালো, সবাই দেখতে পাচ্ছেন আমার পেছন সাইডে সুন্দর একটা মার্জিত বিল্ডিং। এটা রবি ঠাকুরের বাড়িতে ঢুকতে মেইন গেট, মেইন গেটের ডান সাইডে অবস্থিত। এটা হচ্ছে এখানে রেস্টুরেন্ট করা হবে, আহ বাইরের অনেক খাবার ফুড তৈরি হবে এখানে। এক কথায় মানে খুব জাঁকজমক কিছু একটা করা হবে। এখনো কমপ্লিট হয় নাই, কমপ্লিট হলে ভিতরে দেখাইতে পারতাম, এমনি জাস্ট চারিপাশটা দেখাইলাম। এখানে আড্ডা দেয় সবাই বসে। আর এই যে দূরে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুক্ত মঞ্চ, অর্থাৎ এখানে মঞ্চ হবে।
প্রতি বছর যে এখানে যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী পালন করা হয়, সেইখানে যে দেশের মধ্যকার যে বড় বড় থিয়েটার সাংস্কৃতিক গোষ্ঠী আছে, সবাই মানে যারা যেভাবে সাপোর্ট পায় এবং প্রতিবারে যাদের যেভাবে মাধ্যম হয় তারা এখানে আসে নাটক নিয়ে, মঞ্চ নাটক নিয়ে, গান নিয়ে, কবিতা আবৃত্তি নিয়ে এবং রবীন্দ্র সঙ্গীত নিয়ে। তো সেইটার জন্য এই মঞ্চটা বানানো, মুক্ত মঞ্চটা এখনো কমপ্লিট হয় নাই। এবছর কমপ্লিট না হওয়ার কারণে এবার কর্তৃপক্ষ ভিতরের দিকে আগে যেখানে হইতো ওইখানেই মঞ্চ নাটক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো সেটাও আপনাদেরকে দেখাবো, আসেন। হ্যালো বন্ধুরা, এই যে এখন আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং, এখানে লেখা গীতাঞ্জলি। এবং গীতাঞ্জলি সম্পর্কে সবাই অবগত আছেন যে উনি নোবেল পুরস্কার পেয়েছিল কিন্তু এটার মাধ্যমে। ইভেন সেটা আমাদের আহ শিলাদহ থেকে লেখা। আরো অনেক কিছু আছে যেগুলো আপনাদেরকে দেখাবো, জাস্ট এটা দেখালাম।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না,
সো গাইস, এখন আমার সাথে আসেন, ভিতরের দিকে ঢুকবো।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত
হ্যালো সবাই দেখতে পাচ্ছেন অলরেডি আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বাসার সামনে দাঁড়িয়ে আছি। আহ চারিদিকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, ভিতরের দিকে যাব।
তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে
হ্যালো, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হাতে আঁকা একটা কবিতা ছন্দ ইয়া, এখানে দাঁড়িয়ে আছি। সবকিছু দেখানো পসিবল হচ্ছে না কারণ অনেক ভিউজ, তবে গুরুত্বপূর্ণ বিষয়গুলাই চেষ্টা করবো দেখানোর।
বসে রং মাখে ওই আবার সেই ছবিখানা নষ্ট করে কোন
এই যে এখন দেখতে পাচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে লেখা ইংরেজি চিঠি, লেখা কিন্তু দুর্দান্ত ছিল তার।
জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও মন। একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও আবার বেসুরা সুর ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়
তো বন্ধুরা দেখেন বাড়ির চারিপাশে কত সুন্দর পরিবেশ, সবারই ভালো লাগার কথা।
আমরা যদি উদাহরণ স্বরূপ বলি, এই এলাকা পদ্মা নদীর ধারে, পাশে গড়াই বিল।
এখানে প্রাকৃতিক দৃশ্যে ভরপুর, পাশে মানুষ হচ্ছে, এজন্য হয়তো ভয়েস আনক্লিয়ার মনে হইতে পারে।
আমরাই ছোটকালে দেখেছি পদ্মা নদীর পানিতে
তো আসলে এই যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটা আমার ঘরের সাথে হওয়ার কারণে আমার এলাকার মানুষের এখান থেকে কিন্তু অনেক উপকৃত হচ্ছে।
এই দেশের নদীতে সব পানি ফসল হতো। নদী কোনোবার যেতেও এক বিঘাতে দুই মণ দুই মণ ধান।
যেমন এখানে শুধু মেলা না, তার জন্মবার্ষিকী বা মৃত্যুবার্ষিকী পালিত হওয়ার সময় মেলা হচ্ছে এরকম কিছু না, এমনি সময় দেশ এবং দেশের বাহির থেকে অনেক মানুষ আছে, ওখানে মানুষ ভিড় জমায়।
কিন্তু এখন আমাদের এই এলাকাতে এটা কার অবদান? এটা
সেই ক্ষেত্রে এখানকার কিছু মানুষের ব্যবসা বাণিজ্য হচ্ছে।
একজন ব্যক্তি আছে, যে ব্যক্তি
সবাই তো জানেন আহ কুষ্টিয়ার বিখ্যাত কি কুলফি মালাই, এটা কিন্তু আমার এলাকাতে আমার চাচাতো ভাইটাই অনেকেই এগুলো করে আর কি, এটা বলতে তো এটা নাই।
উনিশশো একাত্তর সালে সাতই মার্চের শাসনের পরে এই দেশ যখন দেশ স্বাধীনতা হলো, সে দেশ যখন দেশ যুদ্ধ চলতে চলে
তো এটার জন্য আমাদের এলাকার কিছু একটা উন্নয়নও হচ্ছে। আর আমি তো সচরাচর এইটাকে এত ভালোবাসি, আমি সুযোগ পাইলে এখানে চলে আসি। কারণ এই যে ভিউ গুলা, এই যে দেখেন, এই ভিউ গুলা দেখার জন্যই আসি মূলত। পিছনের দিকে আরো অনেক সুন্দর সুন্দর পরিবেশ আছে, যেগুলা আমি এখান থেকে নেমে আপনাদেরকে দেখাবো।
একজন বিশেষ একজন কর্মঠ, একজন সেনা।
রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া লাগাম। রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া লাগাম। সেই লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা, লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
হ্যাঁ গাইস, এখন যাচ্ছি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির মধ্যে যে পুকুর পাড়টা আছে, অনেক সুন্দর মার্জিত, সেখানে যাচ্ছি, দেখতে থাকেন সবাই।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না।
আসো।
তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
কেমন আছেন? উনি কিন্তু আমার এলাকার, আমার গ্রামের
জি জি।
এবং উনি খুবই শিক্ষিত মানুষ, ইংরেজিতেও কথা বলতে পারে।
হ্যাঁ,
কারণ দশায় হয়তো উনি আপনার হিস্ট্রি একটু জানতে চাই যে কেন আপনি চামিলি না, চামিলি নামে একজনের সাথে তার সম্পর্ক ছিল, উনি সম্পর্কে আমার চাচাই হয়।
ওই প্রেমিকা জন্যই অবস্থা সামনে। হ্যাঁ, ভালোবাসতাম বিয়ের পর থেকেই আমার।
আহ বিয়ের ভালোবাসার পরে যখন চামিলির বিয়ে হয়ে যায় তারপর থেকে উনি পাগল হয়ে যায়।
হ্যাঁ, তারপর মাথায় টেনশন
উনি
চামেলি কি আপনার ভালোবাসতো?
ও একটু পরে আমার সঙ্গে বিশ্বাসঘাতক বেইমানি পরে বেইমানি।
বেইমানি করেছে না, এই তার কারণে রেজাল্ট।
আগে ভালো ছিলাম, কলেজে লেখাপড়ার আগে ভালো ছিলাম, কলেজে পড়তাম।
হ্যাঁ,
হ্যাঁ, আগে ভালো ছিলাম।
আমি জানি তো সে ইংরেজিতে কথাও বলতে পারে।
আমি তার কাছে ইংরেজিতে নোটও দেখি।
ওই চামেলির বিয়ের পর থেকে এই টেনশন।
হ্যাঁ,
সে চামেলির খোঁজ খবর কি আর পাওয়া যায়?
এখন ঢাকা রামপুরা বাড়ি ঘর।
রামপুরা
আমি তো রামপুরা থাকি, আপনি জানেন।
তাই
হ্যাঁ, বাসা
কোনো যোগাযোগ আছে আর?
ঢাকায় থাকে, কুমারখালী আসে না, ঢাকায় থাকে এখন আজ বিশ বছর সাত আট মেলা দিন দেখেন।
আপনার সাথে কি যোগাযোগ হয়? আজ বিশ বছর। তাহলে প্রেম কি সবই চলে চলে গেল, সব শেষ, কি আর করা।
ওই তো কথাই
মিয়া মানুষ মানে ছলনাময়ী, এটা কি সঠিক?
জি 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 রাইট।
রাইট।
আমার সাথে বেইমান করে না, বড় কালে দায়ী করবে।
এটা উচিত হয় না, এটা বেমানের সাজা আল্লাহ দেবে, দেবে না? হ্যাঁ, ধন্যবাদ। দেখা হলো এখান থেকে আমার চাচা হয় সম্পর্কে, ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ। সে তো একজন আছেই, সে তো।
হ্যাঁ।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয়। আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ও হয় মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও হয় মন। একজনে সুর তোলে এক তারে ও হয় মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও হয়। আবার বেসুরা সুর ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া লাগাম। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া লাগাম। সেই লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা, লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।